আসসালামু আলাইকুম। তো চলো আজকেরা দেখাবো আমার বাড়ির ভুঁইতি কি তো পুঁই শাকের ডিম। এক একজন এক একটা বলে,
আমরা পুঁইশাকের মিচড়ি বলি,
এক একজন এক একটা বলে। কেউ বলে মেচড়ি, কেউ বলে ডিম, কেউ বলে পুঁই শাকের বুদা, কেউ বলে দানা।
কেউ বলে দানা।
তো যে যেরকম বলে আর কি। তো চলো আজকে দেখি। দেখো আমাদের পুকুরে কত হাঁস, গ্রামের পুকুরে এরকম থেকেই থাকে। তো আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি আমাদের জমিতে। জমিটা আছে রাস্তার পাশে, সাইকেলওয়ালা যাচ্ছে, দেখি কতগুলো আজকে পাওয়া যায় পুঁই শাকের ডিম। যাচ্ছে আগে থেকে অবশ্যই আমার যা আর যার মেয়েরা চলে গেছে তুলতে, আমি একটু পিছনে পড়ে গেছি। এই যে চলে আসলাম ফাইনালি ভুঁইতে, জমিতে চলে আসলাম। এই পুঁই শাক গাছগুলো বৃষ্টিতে অনেকগুলো মরেই গেছিলো, অল্প অল্প যা আছে তাতে যে দানাগুলো হয়েছে সেগুলো আজকে তুলবো আর কি। হ্যাঁ, ওই দেখো তো ওই পাশের দিকে ওরা তুলতিছে, ওই পাশের দিকে ওরা তুলতেছে। এই যে অনেকগুলো তোলা হয়ে গেছে। এই যে আমার একটা যা তুলতিছে। পুঁই শাকের ডিম কিছু কিছু পাইকেও গেছে। বাহ, রান্না করলে খাতির ঠিক সেই স্বাদ লাগবে নিশ্চয়ই। তারপরে এই যে তুলতে তুলতে হঠাৎ দেখা গেল জোক। ওরে বাবা রে বাবা, কি জোক! জোক দেখে আমার যা তো ভয়তে লাফাই দৌড় মারলো, আর থাকি গেলাম আমি। একটু ভিডিও করি দেখি আস্তে আস্তে। কত বড় জোক রে বাবা! হালকা হালকা কুয়াশা পড়েছে, সেই কুয়াশার ভিতরে এই জোক। ওরা ভয়তে চলে গেল, জমি থেকে ওরা উঠে চলে গেল। আমি ভাবলাম কি অল্প কয়টাই তো হয়েছে, তাহলে আর কটা তুলি, না হলে তো হবে না, রান্না করা চলবে না অল্প কয়টা। তাই তার জন্য আমি আবার নিজে নিজে তুলতে গেলাম, দেখি কটা তুলি। এই যে এই কয়টাই হয়েছে মাত্র, এই কটাই তুলিছে ওরা। তাহলে আমি দেখি কটা বেশি করে তুলি। দেখো, তারপরে আমি ডালাটা তুলে নিলাম, তুলে নিয়ে দেখি এবার আমি তুলি। আমি এবার বসে অন্য সাইডে বসে বসে কয়টা তুলতেছি দেখি। অল্প কয়টা গাছে কিন্তু অনেক হয়েছে। দেখো কি সুন্দর একদম সবুজ, আর তারপরে আছে সেই একদম টাটকা সবজি। আসলেই এতে সার ফসফেট খুব বেশি একটা দেওয়া না, সব মানে বেশিরভাগ জৈব সার ব্যবহার করা। যেহেতু আমরা বাড়ির ভুঁই বেচা কেনা করি না, শুধু নিজেদের খাওয়ার জন্যই লাগাই। এই ভুঁইতে, এই জমিতে যত ধরনের সবজি লাগানো হয় বিক্রি করি না, আমরা নিজেরাই খাই। তার জন্যই রাসায়নিক সার কম ব্যবহার করি, জৈব সার ব্যবহার করি বেশি, যেহেতু আমরা খাই বাড়ি তার জন্যে। তো সেই জন্য ফসল মনে করো যে সেই পরিমাণ হয় না, কিন্তু যেটুকু হয় খুব সুন্দর টাটকা হয়। দেখো অনেকগুলো তুলছি। বেশ, এবার চলো ওই পাশে আমার কুল গাছে দেখি কুল, ও হো সরি, কটা ঝাল তুলি আগে। এই দেখো, দেখছো ঝাল গাছও লাগাইছি, কি সুন্দর টাটকা টাটকা ঝাল। কয়টা ঝাল তুলি। এটা দিয়ে ওইটার সঙ্গে রান্না করব। বাড়ি নিয়ে যাই, ঝাল নেই বাড়ি, কটা গাছেতে কটা ঝালও তুলে নিয়ে যাই তাহলে। অনেকগুলো ঝাল দেখো। এ দেখো একটা আদা গাছও লাগাইছি আমি, এ দেখো এই যে আদা গাছটা, আদা গাছ। তো দেখো কি সুন্দর সবুজ সবুজ ঝাল, একদম টাটকা ঝাল। তো বন্ধুরা এই দেখো আদা গাছটা, একটা আদা গাছ লাগাইছিলাম আমি। তো দেখো এই পাশে আমার মেয়ে, বড় মেয়েটা ফুল গাছ লাগাইছে, তাতে মোরগ ঠনঠনি ফুল হয়েছে। জানি নে তোমরা কি ভাষায় বলো, আমাদের এই জায়গায় এই ফুলটার নাম মোরগ ঠনঠনি। ও কি সুন্দর লাল টকটক করতেছে, দারুণ কায়দার ফুল। তারপরে এই পাশে দেখো আমার একটা বড়ই গাছ আছে, বড়ই গাছে দেখি বড়ই ধরছে, এই যে বড়ই ধরিছে যেতে, এই দেখো বড়ইও ধরিছে, কি সুন্দর ছোট্ট একটা গাছে দেখছো কুল ধরিছে বড়ই। হ্যাঁ অনেকগুলোই ধরিছে যে। তো চলো দেখি এই পাশে কি লাগাইছি আমরা, হলুদ লাগাইছি, এই দেখো হলুদ লাগাইছি এই পাশে, হলুদ লাগাইছি। ওই দেখো একটা পেঁপে গাছ, পেঁপে গাছে দেখি কেমন পেঁপে হয়েছে, বাহ ভালোই সুন্দর পেঁপে হয়েছে তো, পেঁপে হয়েছে, দারুণ পেঁপে হয়েছে। এ পাশে হলুদ লাগাইছি, ভাবলাম কি বাড়ির ভুঁইতে কটা হলুদ লাগাই রাখি। সব মিলিয়ে আমার এ বাড়ির ভুঁইতে মনে করো জমিতে বিভিন্ন ধর, আবার এইখানে ছোট্ট একটা ঘর করা আছে। আহা চলে আসলাম একদম ফাইনালি বাড়ি চলে এসে দেখো কি সুন্দর, কি সুন্দর সবজি, টাটকা টাটকা সবজি। তোমাদের কার কার টাটকা টাটকা সবজি ভাল লাগে আমাকে কমেন্ট করে জানায়ও। তারে আমি আমার এই পুঁই শাকের দানা, আমার জমির পুঁই শাকের দানা <laughs> পার্সেল করে পাঠাই দেবো তার বাড়ি। <laughs> বাহ চমৎকার। তো বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো।